হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটু সকাল সকালই উঠে পড়েছি আর উঠে অন্যান্য কাজগুলো করছিলাম, বিছানা উঠিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে তারপরে এসছি বাসন মাজতে। আর এদিকে কি বলতো, রাত্রে না আমি বাসন মাজি না, আর এমনিতেও বাসন বেশি নেই, কালকে যেহেতু দুজন মেয়ে আর আমি খেয়েছি, আর সেরকম কিছু তরকারিও করিনি, তার কারণে বেশি বাসনও ছিল না। আর ঠান্ডা পড়ার জন্য আমি প্রায় দিন রাত্রে বাসন আর মাজি না, সকালবেলায় মেজে নিই। আর যাই হোক, তো বাসন টাসন মেজে তারপরে আমি ঘরটা মুছে নিয়েছি, কারণ কয়েকদিন ছিলাম না, দেশের বাড়ি চলে গেছিলাম, আর সেই কারণে ঘরগুলো না মনে হচ্ছে যেন নোংরা হয়ে আছে। যদিও কালকে এসে একবার ঘর পরিষ্কার করেছি, তাও মনে হচ্ছে যেন না ঘরগুলো পরিষ্কার ঠিকঠাক হয়নি, আর সেই জন্য আর একবার আজকে মুছে নিলাম। আর সময়ও আছে একটু, আর সেই কারণে দ্বিতীয়বার মুছে নিয়েছি এই আর কি। বাড়িতে তুমি যত কাজ করো দেখো মন খুঁতখুঁত থাকলে না সেই কাজটাকে দ্বিতীয়বার করতে ইচ্ছে হয়। আর এখানে আমি কাজ শেষ করে ব্রাশ করে তারপরে চা খেতে চলে এসেছি। সকালবেলা মানে আমি চা না খেলে আবার থাকতে পারি না, অনেকেই এটা জানো। চা ঠিক নয় আসলে, ব্রাশ করার পর আমি কিছু না খেলে আমি আর কাজ করতে পারবো না, আমার মনে হয় যেন আমার প্রেশার লো হয়ে যায়, ওই কারণে আমাকে কিছু একটা খেয়ে নিতে হবে। সেই কারণে আমি সকালবেলা চা আর একটা বিস্কিট হলেও কিছু খেয়ে নিই। আর আজকে বিস্কিট নেই, শেষ হয়ে গেছে, যেহেতু ছিলাম না এখানে কয়েকদিন, সেই কারণে আর মুড়ি চানাচুর মাখিয়ে অল্প খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না। এই মুড়ি খেয়ে নিয়েছি মানে আর এখন বারোটা একটা অবধি আমাকে কিছু না খেলেও চলবে। তারপরে যাই হোক, চাটা খাওয়া দাওয়ার পরে আমি স্নান করে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে এই যে ভাত বসাতে চলে এসেছি। আর তরকারি আমি সেরকম কিছু যদিও করব না, একটা মাছের তরকারি করব আর বেগুনের ভর্তা করব, ব্যাস এইটুকুই। আর মেয়েগুলো সেরকম কিছু মানে বেশি ওদের লাগে না, একটা তরকারি যদি ভালো হয় ওরা সেটা দিয়েই খেয়ে নেয় ব্যাস, আর ওদের আর বেশি কিছু চাপ থাকে না। তো সেই কারণে আমি মাছের তরকারিতে শুধু মাছের তরকারি কেমন করবো, ওই শুধু একটু ওলকপি দিয়ে করে দিচ্ছি আর কি। ওলকপিটাও ছিল শুকনো হয়ে যাবে। আর তো সেখানে আমি রান্না বান্না কমপ্লিট করে দিয়ে আর চলে এসেছি এখানে ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। আর রেডি হওয়ার সেরকম যদিও কিছু নেই, তো মাথাটা শুধু ব্যাস আঁচড়াবো, আর কিছু দরকারও নেই, কারণ আমি বেশি কী বলো তো সাজগোজ বেশি করি না। তো এই মাথা আঁচড়ানো আর ব্যাস একটু সিঁদুর পরবো আর ব্যাস ঘড়িটা ঘড়িটা যেন থাকে, ব্যাস এইটুকুই, আর কিছু দরকার হয় না। আর ব্যাংকে যাবো, আর ব্যাংকে গেলে আর কী সাজুগুজুই করবো।
ব্যাংকে গেলে কেউ সাজুগুজুও করে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চলে যাব। আর ব্যাংকে গিয়ে তো আর ভিডিও করতে পারবো না, তো সেই জন্য সেখানে আবার রাস্তায় যেতেও আর ভিডিও হবে না। তো যা করার আমি এখানে করে নেবো, আবার ফিরে এসে তখন আবার দেখা হবে। কখন আসবো তার ঠিক নেই, এলে তারপরে আবার খাওয়া দাওয়া করবো। আর এদিকে দেখো আমি ঘড়িটা পরে নিচ্ছি। যাই হোক, তো চলো যাওয়া যাক।
হ্যালো, ব্যাংক থেকে এসছি অনেকক্ষণ হয়ে, মানে অনেকক্ষণ হয়ে গেছে। আসলে এসে আর ভিডিও করা হয়নি, এত খিদে লাগছিল, কারণ ব্যাংক থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তাই খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবলাম যে না একবার একটু ছাদে যাই, সবসময় ঘরের মানে রুমের মধ্যে বসে থাকতেও ভালো লাগে না। তাই ছাদে এসছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর ভাত মানে দেখবে শীতকালে না এমনি ঠান্ডা লাগে না, কিন্তু ভাত খেয়ে নিলেই ঠান্ডা লাগে। তার এমনিতে তারপরে আমার খেতেও আজকে লেট হয়ে গেছে, সাড়ে তিনটে চারটে মতন বেজে গেছিলো। তারপরে ওই কারণে একটু বেশি ঠান্ডা লাগছে আমাকে, ওই জন্য ভাত খাওয়ার পর ঠান্ডা লাগছে, আমি সোয়েটারটাও পরে নিয়েছি। আর একটা কী ব্যাপার বলো তো, আমার দিদি এসেছিলো। আমি যখন মানে ব্যাংকে যাব বলে বেরোচ্ছিলাম তখন দেখি আমার দিদি এসছে। তো দিদিকে বসিয়ে দিয়ে আমি বললাম ঠিক আছে তুই এসছিস, আমি তো ব্যাংকে বেরিয়ে পড়েছি। তো ওই জন্য দিদির সাথে আর কথা হয়নি, চলে গেছিলাম। তারপরে যখন আসি দিদির সঙ্গে একটু কথা বলে তারপর দিদিও চলে গেল, থাকেনি, তাকে একটু ছেড়ে দিয়ে এসে তারপরে এই ছাদে এসছি আর কি। তো আমি ছাদে এসছি, একটু মানে ছাদটা একটু দেখে পাইচারি দিচ্ছি তোমাদেরকেও, আমাদের এই মানে চারিদিকটা তোমাদের দেখিয়ে নিই কেমন লাগে। আমাদের এইদিকে না বেশিরভাগই না নারকেল গাছ আর সুপারি গাছ, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। দেখো যেদিকেই তাকাবে নারকেল আর সুপারি। আমাদের এদিকে নারকেল আর সুপারিটা বেশ ভালোই হয় আমাদের এদিকে, তাই জন্যই লাগানো। এমনি গাছ দেখবে সেরকম বেশি নেই, কিন্তু নারকেল গাছ আর সুপারি গাছটাই বেশি। এই যে ভালো লাগছে বলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, টাটা।